হুম, ও দেখো। তো হাই গাইস, আমরা বেরিয়ে পড়েছি এখন, মা আর আমি যাচ্ছি একটা অন্নপ্রাশন বাড়ি খেতে। অনেকটাই লেট হয়ে গেছে, আমি ডিউটি থেকে ফিরে তবে যাচ্ছি। এখন বাজে প্রায় দুটো পনেরো। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
মা আর আমি অন্নপ্রাশন বাড়ির জন্য বেরিয়ে পড়েছিলাম। আর সেদিন ছিল মঙ্গলবার, যেহেতু অনেকটাই লেট হয়ে গিয়েছিল, আমি ডিউটি থেকে ফিরে গিয়েছিলাম। তো তোমাদেরকে সেটা আমি আগেই ব্লগের ইন্ট্রোডাকশানে বলে দিয়েছি। তো গিয়ে আমরা ফার্স্টে বাড়ির লোকেদের সাথে একটু দেখা করে নিয়েছিলাম। আর যার অন্নপ্রাশন বাড়ি দেখো সে কী করছে, সে অলরেডি ঘুমিয়ে পড়েছে।
দাদা কোথায়?
যাওয়ার পরেই আমি চিকেন পকোড়াটা নিয়ে নিয়েছিলাম, গরম গরম চিকেন পকোড়া। যেহেতু আমি ডিউটি থেকে ফিরেছিলাম, খিদেটাও বেশ পেয়েছিল। আর তারপর নিয়ে নিয়েছিলাম একটু কফি, যদিও এটা মা জোর করার জন্য আমি নিয়েছিলাম। কফি খাওয়ার ইচ্ছে আমার সে সময় একদমই ছিল না। মা বললো চল একটু গলাটা ভিজিয়ে নেওয়া যাক। তো একটু কফি খেয়েই তারপর চলে গিয়েছিলাম। দেখো আবার চেষ্টা করেছিলাম যাতে ওকে একটু জাগানো যায়, ওর সাথে একটু ফটো তোলা যায়, বাট ছোটো বাচ্চা বুঝতেই পেরেছো, ও তো ঘুমিয়ে গেছে। আর এই ছিল বৌদি, মানে যার অন্নপ্রাশনে গিয়েছিলাম তার মা। তো এখানে আমি তাদের সাথে একটু কথা বলে নিচ্ছিলাম। আর ডেকোরেশনটা না খুব সুন্দর করেছিল, অনেকগুলো ফটো প্লেসও ছিল।
হয়ে যাবে, হয়ে যাবে।
আর যার অন্নপ্রাশন বাড়িতে গিয়েছিলাম দেখো সবাই একসাথে কি সুন্দর ফটো তুলছিল বাড়ির লোকেরা মিলে। আর ওই গ্রিন কালারের যে পাঞ্জাবি দেখতে পাচ্ছ ওইটাই ছিল দাদা, মানে মেয়েটির বাবা। আর পাশে ছিল বৌদি, দেখতে পাচ্ছ কোলে নিয়েছিল। আর তারপরে যেহেতু অনেকটা লেট হয়ে গিয়েছিলো, মা বললো চল খাওয়া দাওয়ার কাছে আমরা যাই। এসে দেখলাম বসার একটাও জায়গা ছিল না। আর এখানে না অনেক লেটে ব্যাচটা শুরু হয়েছে বলতে পারো, তো ওই জন্য আমাদেরও খেতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো। প্রায় চারটের সময় আমরা বসার টাইম পেয়েছিলাম, এতটাই ব্যাচে ভিড় ছিল। অন্নপ্রাশন বাড়ি হলে তো কী হয়েছে, এখন তো সব কিছুই যেন বিয়ে বাড়ির মতো, লোকজনও বেশ ভালোই ছিল। আর দেখো এই মেনুটা কিন্তু আমি তোমাদের সাথে আলাদা করে শর্টসে শেয়ার করেছি, তো তোমরা প্লিজ সেই শর্টসটা দেখো, কী কী মেনু ছিল না ছিল সবটাই দেখিয়েছি। তো খাওয়া দাওয়া পর্ব সেরে মা আর আমি ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। এরপরে আর তোমাদের সাথে আমি কোনো ভিডিও করতে পারিনি। ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু জানিও।